টিএমসি পার্টিতেই ভোট দিয়েছি, তা সত্ত্বেও আমার ছেলেকে ধরে টিএমসির ছেলে আমার ছেলেকে ধরে মেরেছে। মাইনে তুলতে যাচ্ছিল এটিএমে, ওখান থেকে আমার ছেলেকে বাবলুর ছেলে মারধর করে। আমি আগে টিএমসি পার্টিটা করতাম, প্লাস এই মানে গত ইলেকশানেও আমি টিএমসি পার্টিতেই ভোট দিয়েছি, তা সত্ত্বেও আমার ছেলেকে ধরে টিএমসির ছেলে আমার ছেলেকে ধরে মেরেছে।
ওয়াকাফ আন্দোলনে গিয়েছিল বলে কি?
ওয়াকাফ আন্দোলনে আমার ছেলে যায়নি, আমার ছেলে কোনো মিটিংয়ে বলো কোনো কিছুতেই যায় না। তার 14 বছর বয়স, সে এখন ভোটার নয়, তা সত্ত্বেও আমার ছেলেকে ধরে মারা হয়েছে। এর জন্য আমি আইনের কাছে বিচার চাইছি, সেটা আইন দেখবে, আমি আইনের আওতায় যেতে চাই। আমার ছেলেকে বিনা অপরাধে মারলো কেন বাবলুর ছেলে, তার বিচারটা আমি চাই।
ভাঙড়ের 7টি থানা, কলকাতা পুলিশ কি করছে? কোনো কি প্রোটেকশন দিয়েছে? 1 ঘন্টা
এখনও পর্যন্ত তো কলকাতা পুলিশের কোনো ভালো কিছু তো দেখতে পাইনি, যা কিছু দেখেছি পয়সার উপরেই সব কিছু। যার পয়সা আছে তার আইন পুলিশ আছে, যার পয়সা নেই তার কোনো কিছু নেই।
পুলিশ আছে,
এটা পুলিশের স্বচক্ষে দেখছি সেটা।
এখন কি আপনাদের দাবি কি?
এখন আমার দাবি, আমার ছেলেকে মারলো কেন বিনা অপরাধে? আমার ছেলে তো কোনো পার্টি করে না। আমি খোদ টিএমসি পার্টি করেছি, টিএমসি পার্টিতে ভোট দিয়েছি, টিএমসি পার্টির জন্য অনেক কিছু করেছি। এই বুথে আমার মানে অবদান আছে, এই বুথে আমি বুথ জেতানোর জন্য মানে পুরো বুথে আমি বিরিয়ানি খাইয়েছি। তা সত্ত্বেও এগুলো ওরা তখন সিপিএম পার্টি করতো, আমরা তখন টিএমসি পার্টি করতাম, প্লাস এখনও করি। কিন্তু আমার ছেলেকে মারলো কেন, তার আমি বিচার চাই।
আর হাতে তো চোট হয়েছে ছেলে,
বাইক ভাঙচুর করেছে, আমার ছেলেকে ধরে মেরেছে। আমার ছেলে তো কোনো ভোটার নয় যে আমার ছেলেকে মারলো কেন। সে কি কোনো মানে আন্দোলনে গেছে, না কোনো কিছু করেছে, না ওদের কোনো গালাগালি করেছে, না কিছু করেছে? তাহলে আমার ছেলেকে মারলো কেন, এর বিচার চাই আমি।
তো সে সেরকমই করেছে। এই সামনে 26শে বিধানসভা, আপনাদের কিছু চিন্তা ভাবনা আছে?
নিশ্চিতভাবে আছে কিছু। বিগত দিনে যেগুলো বিপর্যয় হয়েছে তার থেকে জ্ঞান অর্জন হয়েছে। জ্ঞান নিয়েই তো আমাদের আগামী দিনে চলতে হবে আমাদেরকে। দেখুন, যেগুলো হয় সেগুলো থেকে জ্ঞান নিতে হয়, সেটাকে নিয়ে আগামী পথে যেগুলো জায়গা গ্যাপগুলো সেগুলো পূরণ করতে হবে। বলে যে খেতে না করতে পারলে খামারে করিয়ে দেবো, এবার ক্ষেত খামার দুটি আমাদেরকে পাহারা দিতে হবে।
তৃণমূলের অনেক কর্মী সমর্থকরা এখন প্রকাশ্যে বলে বেড়াচ্ছে যে 26শে ISF কে ভোট করতে দেবো না।
সময় কথা বলবে কে কাকে ভোট করতে দিচ্ছে না, বা কে গণতন্ত্রকে আটকাতে আসছে, গণতন্ত্রকে ধ্বংস করতে আসলে কিভাবে জবাব দিতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়া, সেটা আমরা ভালো জানি।
26শে 21শে পঞ্চায়েত ভোট কত? 24 হয়েছে তো? 23শে পঞ্চায়েত ভোটে আমরা দেখেছিলাম ক্যানিং টু জীবনতলা আদার্স বিভিন্ন জায়গার গাড়ি এসে বিজয়গঞ্জ বাজারে পুড়েছিল, গাড়িগুলো আমরা দেখেছি। এবং বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছিল, তারা বিভিন্ন জায়গার লোকের নাম বলেছে বিভিন্ন জায়গায়। যদি 26-এর বিধানসভায় যদি এরকম কিছু হয়, আপনি কিভাবে আটকাবেন সেটাকে?
দেখো, কিভাবে আটকাবো সবটা তো বলা যায় না। একটা কথা বলবে, জীবনতলার গাড়ি পোড়া গাড়ি আমরা দেখতে পেয়েছিলাম, পাবলিক ধরে কি করেছিল পাবলিকই জানে কে পুড়িয়েছিল। তো আমাকে সিআইডি এই এখানে কটা মামলা হয়েছে আমাকে ডেকেছিল, আমি গিয়ে বলেছিলাম এই গাড়ির মালিকগুলোকে জিজ্ঞাসা করুন তো কে জিজ্ঞাসাবাদ করুন এদেরকে কে ভাড়া করে নিয়ে এসেছে, দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। এবার যদি কেউ বাইরে থেকে আসতে চায় এই গাড়ির হালতগুলো দেখুক।
এই যে গাড়িগুলো, এই গাড়িগুলো কি আরাবুল ইসলামই ভাড়া করে নিয়ে এসেছিল সেই মুহূর্তে?
আরাবুল ইসলাম, শওকত ইসলামদের নেতৃত্বে এসেছিল সব এগুলো।
মমতা ব্যানার্জি বলছেন যে বাইরে হরিয়ানা, পাঞ্জাব এবং বিভিন্ন জায়গা থেকে এসে এখানে ভোটার ভুয়া ভোটার সেজে আছে, কি বলবেন?
এটা রোখার দায়িত্ব তো মমতা ব্যানার্জির। এসিআই অবশ্যই দেখবে, কিন্তু এটার জন্য booth level officer BLO নিয়োগ হয়, আর বুথ লেভেল এজেন্ট আছে যারা আমরা পার্টি থেকে দিই। কিন্তু আমরা যে বুথ লেভেল এজেন্ট দিতে যাচ্ছিলাম, আমাদেরকে ভয় দেখিয়েছে, চমকেছে, ধমকেছে যে তোমরা এইসব নিয়োগ করলে তোমাদের ঘর পার ভেঙে দেবে, হ্যান করবো ত্যান করবো। আমাদেরকে দিতে দেয়নি। তৃণমূলের বুথ লেভেল।